এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার চলে আসছি Ayan Collection পেজে নতুন আরেকটা ভিডিও থাকবে। আজকে এই লোনের ভিডিওটা থাকবে কারিজমা ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ভ্যারিয়েন্টের তিনটা কালার পেয়ে যাবেন। যারা আমাদের ভিডিও দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। যারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করবেন, আমরা পারচেসের সিস্টেমটা আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখিয়ে দিব। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও নতুন আছেন, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। রেগুলার নতুন নতুন ডিজাইন ভিডিওগুলো সবার আগে সর্বপ্রথমে আপনারা আপডেটগুলো পেয়ে যাবেন। আসুন আমরা অর্ডারের সিস্টেমটা বলে দিচ্ছি আপনাদেরকে। অর্ডারের সিস্টেমটা থাকবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের দুইটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে যেটাতে চান অর্ডার কনফার্ম করে নিতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে থাকবে 150 টাকা পুরো। আসুন আমরা ভিডিওটা দেখাই। ওয়াও, এত সুন্দর একটা কালার আপনারা পার্পল কালার কম্বিনেশনের মধ্যে পুরো আউটলুকটা এত সুন্দর এক্সপেন্সিভ। গলার নেকটা আমরা আবার দেখিয়ে দিচ্ছি। গলার নেকটা ছোট্ট একটা পাইপিং দেওয়া আছে, এত সুন্দর একটা প্রিন্ট করা আছে ড্রেসটা, জাস্ট বলার বাইরে। হ্যাঁ, আর প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 950 টাকা। পুরো দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা থাকবে আপনার নিচনের লোয়ার পোর্শনটা এত সুন্দর চমৎকার একটা প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসটা তো আপনাদের হাতে নাগালে দিয়ে দিয়েছি, 950 টাকার মধ্যে পেয়ে যাবেন। থাকবে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা থাকবে সামনে পিছিয়ে একই প্রিন্ট করা আছে। আপনারা যেভাবে খুশি ওইভাবে, এইটা হলো ফ্রি সাইজের কাপড় থাকবে, যেভাবে খুশি ওইভাবে তৈরি করতে পারবেন। নিচনের ব্যাক পোর্শনটা দেখেন, নিচনের দামানটা এত সুন্দর। আর হাতা স্লিপটা তো আরও জোস, খুবই চমৎকার একটা হাতা স্লিপ, ফুল স্লিপ দেওয়া থাকবে। আপনারা যেভাবে খুশি ওইভাবে এটা বানিয়ে নিতে পারবেন। ফুল হাতা, থ্রি কোয়ার্টার হাতা। কাপড়টা ছাদ থাকবে এক কালারের মধ্যে, এত সফটলি একটা সালোয়ার কাপড় সাথে থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ওনাটা কালার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর। আপনার সাইড প্যাটার্নগুলো, মাঝখানের জমিনটা, প্রতিটা ফুলের ডিজাইন কম্বিনেশনটা জাস্ট বিউটিফুল একটা কম্বিনেশন। ওনাটার পুরো বড় ওড়না থাকবে, এগুলো নামাজি ওড়না সাথে পেয়ে যাবেন আপনারা, সম্পূর্ণ 5 হাতের ওড়না। পেস্ট কালার কম্বিনেশন হচ্ছে জাস্ট ওয়াও, এত সুন্দর তিনটা কালার এই কামিজের, জাস্ট বিউটিফুল একটা কামিজ থাকবে। নিচনের লোয়ার পোর্শনটা দেখেন, আর খুবই এক্সপেন্সিভের মধ্যে আপনারা এটা সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির যে ফ্যাব্রিক্সটা পাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা জাস্ট বলার বাইরে। আর যে প্রাইসে দিয়েছি পুরো হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদের কাছে। এটা হলো আপনার ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক পোর্শনটা সামনে পিছিয়ে একই প্রিন্ট আর ওভারঅল থাকবে, পুরোটা সেম প্রিন্টে থাকবে। নিচনের লোয়ার পোর্শনটাও একই থাকবে, এটা থাকবে নিচনের লোয়ার পোর্শনের সাথে হাতা স্লিপটা পেয়ে যাবেন, ফুল হাতার মধ্যে পেয়ে যাবেন, তবে সম্পূর্ণ এক কালারের মধ্যে আপনারা। হ্যাঁ, এটা ও মাই গড, ওনার কম্বিনেশনটা দেখেন, এটা আরও খুবই সুন্দর এক্সপেন্সিভের মধ্যে। ওনাটা জাস্ট বিউটিফুল, অসাধারণ সুন্দর ওনাটা। ওনাটা সম্পূর্ণ নামাজি ওনার মধ্যে পেয়ে যাবেন, 5 হাতের মধ্যে থাকবে ওনাটা। রেড মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে করা আছে, এত সুন্দর ওভারঅল। আর পুরো কামিজটা থাকবে ফ্রি সাইজ কামিজ দেওয়া থাকবে, বডিটা সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের মানুষ এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এটা নিচনের প্যাটার্নগুলো দেখেন, এত সুন্দর কালার কম্বিনেশনটা জাস্ট বলার বাইরে থাকবে। পুরো ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্ট করা আছে, খুবই চমৎকার একটা কালেকশন। আর অবশ্যই যার যেটা কালার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দ্রুত অর্ডারটা কন্ট্যাক্ট। পুরোটা ব্যাক নিচনের লোয়ার পোর্শনের সাথে হাতা স্লিপটা সম্পূর্ণ ফুল হাতা পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে আপনার এক কালারের মধ্যে। আপনারা ওনার কম্বিনেশনটা এত সুন্দর, তিনটা কালারই খুবই চমৎকার আপনারা। আশা করি 100 আপনারা যদি আমাদের এই ভিডিওটা দেখেন 100 আপনাদেরই 100% পছন্দ হবে। তিনটা কালারই খুবই সুন্দর ওভারঅল, এত চমৎকার কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।